এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই আমাকে দালাল বলছে লোড আনলোড ভিসাতে সৌদি আরবে আনার পর কফি শপে কাজ দেবে, আসলে ভাই এটা কতটুকু সত্য? তো ভাইয়ের উদ্দেশ্যে আমি আপনাকে বলতেছি যে লোড আনলোড ভিসাতে যে বলছে যে আইনা কফি শপে কাজ দেবে, কথাটা ঠিক আছে, সত্য। কারণ হচ্ছে লোড আনলোড ভিসাতে আপনি শুধু কফি শপে কাজ না, আপনি এছাড়া আর অন্য অন্য কাজও কিন্তু করতে পারবেন। এই ভিসাটা মূলত হচ্ছে ফ্রি ভিসা। এটাতে এমন কোনো নির্দিষ্ট কোনো কাজের কথা উল্লেখ করে না যে আপনাকে এই ভিসাতে এসে লোড আনলোডের কাজই করতে হবে। এই ভিসাতে আসার পর আপনি আপনার মন মতো যে কোনো কাজ করতে পারেন, হোক সেটা কফি শপ, হোক রেস্টুরেন্ট, হোক বা অন্যান্য কাজ, ঠিক আছে। অনেকে বলে থাকে এই ভিসাতে আসলে নাকি তিন মাসে ভিসা দেয় বা ভিসা বা দেয় না, বা সাপ্লাই কোম্পানি। আসলে এই ভিসাতে অনেকেই আসতেছে, অনেকেই কাজ করতেছে, আবার অনেকে আসতেছেন, অনেকে দালালের প্রতারণার মধ্যে পড়ে কিন্তু ঠিকমতো কাজ পাচ্ছে না।